মুসলমান কিন্তু খালি ফিলিস্তিনে থাকে না, ইসরায়েলও থাকে, এটা অনেকে জানে না। ইসরায়েলে যারা থাকে সবাই ইহুদি, বিষয়টা এমন না। ইসরায়েলের মধ্যে হাজার হাজার মুসলমানও আছে, হাজার হাজার। এমনকি ইসরায়েল সফর করে এসেছেন এমন একজন আলেম নিজে আমাকে বলেছেন যে ইসরায়েলের মধ্যে মসজিদও আছে এই পরিমাণ যে তাবলীগেরও তিন তিনটা মার্কাজ আছে। তার মানে মুসলমান আছে, দাওয়াত তাবলীগের মেহনত চলে চলে বলেই তো মার্কাজ পর্যন্ত বানিয়েছে। তার মানে ইসরায়েলে যারা থাকে সবাই ইহুদি নাকি সবাই খ্রিস্টান? না, এখানে মুসলমানও আছে এবং বিভিন্ন চেতনার মুসলমান। কেউ তবলিগ করা মুসলমান, কেউ পীর মুরিদের মেহনত করা মুসলমান, কেউ আহলে হাদিস মুসলমান, কেউ হানাফি মুসলমান, কেউ শাফি মুসলমান, মানে ভ্যারাইটিস ক্যাটাগরির মুসলমানও সেখানে আছে। তাহলে এদেরকে মারে না কেন? খালি গাজার মুসলমানদেরকে মারে কেন, এদেরকে মারে না কেন? কাহিনী কি? এমন কি পশ্চিম তীরেও হামলা কম হয়, গাজার উপরেও হামলা বেশি হয়, কাহিনীটা কি? আরে কাহিনীর পেছনেই হলো যে গোল আলু হতে পারবে তারে মারবে কোন দুঃখে? গোলালু যদি আপনি হয়ে যান, গোলালু তো সব তরকারির সঙ্গেই চলে, মাশাআল্লাহ, চলে না? যেটার সঙ্গে দিবেন, গোশতের সঙ্গে দিল আলহামদুলিল্লাহ, মাছের সঙ্গে দিল আলহামদুলিল্লাহ, ভাজিতে সবজিতে যেখানে দিবেন সেখানে চলবে। তো মুসলমান যদি গোলালু মার্কা হয় তারে নিয়ে কারো কোনো চুলকানি থাকে না। নবীর জামানে মুনাফিক ছিল না? কম না, কিন্তু বহুত বহুত মুনাফিক ছিল। উহুদ যুদ্ধে নবী 1000 জন নিয়ে বের হয়েছিলেন, 300 জন পোল্টি মেরে পালিয়েছিল, 300 জনের 300টাই কাটটা মুনাফিক ছিল। এই মুনাফিকদেরকে কিন্তু আবু জাহালরাও কখনোই খারাপ বলতো না, তারা বলতো গুড মুসলিম, পারফেক্ট মুসলিম। মুসলমান হলে এমন হওয়া দরকার, আবু বকরের মতো উগ্র হয়েও না, ওমরের মতো মৌলবাদী হয়েও না, ওসমানের মতো সন্ত্রাসী হয়েও না, আলীর মতো জঙ্গি হয়েও না। ওদের বাক্যটা ওই জামানা হিসাবে। এখন জামানায় তো শব্দ আপডেট হয়, এক এক সময় এক এক শব্দ মানুষ বলে। এখন থেকে 30 বছর আগে এই জঙ্গি শব্দ বললে লোকে কি বুঝতো? যদি জঙ্গির এই অর্থই থাকতো তাহলে বিমানের নামও জঙ্গি বিমান দিত না। জঙ্গি বিমান বুঝেন নাই? জঙ্গি বিমান মানে তো হলো আইএসের বিমান, এমন না যেটা নিয়ে জেলখানায় ঢুকাতে হবে, জব্দ করতে হবে না। জঙ্গি বিমান তো ফাইটার, যুদ্ধের কাজে ব্যবহার হয়। তাহলে দেখা যায় শব্দের অর্থ সবসময় এক থাকে না। ওরা ওদের জামানায় গালি দিতে কম দেয়নি, সব গালি দিয়েছে। তো গালি এক এক সময় এক একটা চলে সমাজে। তো ওদের সমাজে যদি আমাদের মতো গালিগুলো চলতো, এই কথাগুলোই বলতো যে আবু বকর মৌলবাদী, উগ্রবাদী, সন্ত্রাসী, জঙ্গি, নাউযুবিল্লাহি মিন যালিক। না হলে দেখেন না, রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালায়, আমেরিকা গিয়ে ইউক্রেনের পাশে দাঁড়ায় কেন? ওরা মাজলুম, ওরা দুর্বল, ওরা অসহায়, ওরা ভিকটিম। কিন্তু ইসরায়েল যখন ফিলিস্তিনে হামলা চালায় তখন আর ফিলিস্তিনের পাশে দাঁড়ায় না, তখন মনে থাকে না এরাও মাজলুম, এরাও দুর্বল, এরাও অসহায়, এরাও ভিকটিম, বরং তখন উল্টা ইসরায়েলের পাশে দাঁড়ায়। তার মানে কি, গোটা দুনিয়া সবাইকে এক চোখে দেখে না, নিজেদের লোকগুলারা যেই চোখে দেখে সাধারণ মুসলমানদেরকে সেই চোখে দেখতে পারে না। যদি পারতো, এক ইরাকের বুকেই 1 লক্ষের বেশি শিশুকে আমেরিকা হত্যা করতে পারতো না।
কারণ শিশুরা অন্তত কোন জঙ্গি দলের সদস্য, বাকিদের আলাপ রাখেন, নারীও রাখেন, তো শিশুরা কোন জঙ্গি দলের সদস্য ছিল আছে কোনো ব্যাখ্যা? এমনকি বাংলাদেশে পর্যন্ত যত জুলুম আমাদের উপর হয়েছে, হয় নাই? 2021-এর গণগ্রেফতারের ঘটনা তো সবাই জানে। আজও পর্যন্ত সেই জুলুমকারীরা একটা ক্ষমা চেয়েছে? চাইলেও আমাদের হারানো দিনগুলো ফিরে আসবে এমন না, চাইলেও আমাদের যে টাকাগুলো ব্যয় হয়েছে মামলা চালাতে ফিরে আসবে এমন না, কিন্তু অন্তত তাও তো মনে একটা সান্ত্বনা থাকতো, কিন্তু ফিরে এসেছে, একবার ক্ষমা চেয়েছে, চায় নাই, চাইবেও না। কেন? কারণ নিজেদের স্বার্থ রক্ষার্থে খালি জেলে নেওয়া না, বরঞ্চ তারা যদি হত্যাও করে ফেলে এতেও তাদের হাত কাঁপবে না। ওই যে বললাম না, নবীর জামানায় যারা নবীরে মেরেছে চিনত না এমন না, অধিকাংশই চিনত, অধিকাংশই চিনত। চেনার পরও কেন মানে নাই? স্বার্থে আঘাত লেগেছিল। এই আবু জাহালরা চিন্তা করেছে, নবীরে যদি মানি আমাদের নেতাগিরি থাকবে। বাংলাদেশে চিন্তা করেন, এই যে রমজান মাস গেল, এলাকায় খতম তারাবি হয়েছে কিনা? হয় নাই? আমার জানা মতে, আপনাদের মুরব্বী যারা আছেন বয়স বেশি, ভিন্ন কিছু জানা থাকলে আমাকে অবগত করতে পারেন, আমার জানা নাই। আমার জানা মতে গোটা বাংলাদেশের ইতিহাসে কখনো এমন হয় নাই কোন হাফিজ সাহেব তারাবিহের নামাজে কোরআনের বিশেষ কোন আয়াত তেলাওয়াতের কারণে জবাবদিহির শিকার হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, তার বিরুদ্ধে উস্কানির অভিযোগ আরো বিভিন্ন হ্যাংট্যাং অভিযোগ দাঁড় করানো হয়েছে। আমার জানা মতে এমন কোনো তথ্য নাই। অথচ কোরআনের মধ্যে শুধু নামাজ রোজার আয়াত আছে এমন না, সব বিষয়ের আয়াতই তো আছে। জিহাদ, খেলাফতের আয়াত, বিচার আচারের আয়াত, দিন কায়েমের আয়াত সবই আছে কোরআনে। কিন্তু আরবিতে পড়ার কারণে কোন হুজুরকে কখনো হেনস্থা করা হয়েছে আমার জানা নাই। কিন্তু একই কথাগুলো বাংলায়, মাতৃভাষায়, জুমার বয়ানে, মাহফিলের মঞ্চে তুলে ধরার কারণে কত আলেমরেও নিয়ে জেলে ভরা হয়েছে এর হিসাব নেই। একই জিনিস আরবিতে বললে মাশাআল্লাহ মারহাবা, বাংলায় বললে নাউজুবিল্লাহ ধর এরে, কি এক আজীব অবস্থা, পার্থক্য কোথায়? এ জুমার দিন বাংলায় যেই Bayan দিলে আপনার চাকরি শেষ, এমনকি আপনাকে বলা হবে যে আসরের সময় যাতে আপনার ছায়া মসজিদে না দেখি। এর চাইতেও ডেঞ্জারাস কথা যদি আরবি খুতবায় বলেন, আরবি খুতবা হয় না, এর চাইতে ভয়াবহ কথা যে বাংলায় বললে একটু হালকা করে বলতেন আর কি, মানে সার্ফ এক্সেল দিয়ে ধুইতেন, আরবিতে একদম ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে দিলেন, তবুও দেখবেন চাকরি যায় না, জবাবদিহি হয় না, কিচ্ছু হয় না। উল্টা বলবে জানো আমাদের এলাকায় সেই একটা হুজুর আছে, সেই আরবি খুতবার বইও দেখা লাগে না, ঠাস ঠাস করে সাবলীল আরবি বলতে পারে, হুজুরের বেতন আরো বাড়ায় দেওয়া দরকার, ভাতা বাড়ায় দেওয়া দরকার। যদি বলে কি বলেছে আরবিতে জানিস, বলবে আরবিতে যেহেতু বলেছে ভালোই বলেছে, যদিও ওর খবর নেই, আর 14 গোষ্ঠীরা হয়তো ধুয়ে দিয়েছে। এমন এক হালত, আরবিতে বললে গায়ে লাগে না, ওই একই জিনিস বাংলায় বললে গায়ে লাগে। তার মানে এখনো পর্যন্ত আমাদের মূল সমস্যা হলো স্বার্থে যেখানে আঘাত পড়বে সেখানে ইসলামের ব্যাপারেও আমরা উগ্রতা দেখাতে দ্বিধা করি না।
আল্লাহ হেফাজত করুন, আল্লাহ মাফ করুন। সুতরাং আমার এই সব কথার মূল দাওয়াত একটা, সেটা হলো ইসলামের ব্যাপারে এতটুকু আন্তরিক সবাইকে হতেই হবে যে দ্বীনের যে কোনো বিধান যদি আমার সামনে আসে, সেটা যদি আমার বিরুদ্ধেও যায়, সেটা মানার মতো উদারতা প্রত্যেকের ভেতরে থাকতে হবে। কারণ হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম হকের জন্য বাপ ছেড়েছেন, নবী নূহ আলাইহিস সালাম হকের জন্য পুত্র ছেড়েছেন, নবী লূত আলাইহিস সালাম হকের জন্য স্ত্রী ছেড়েছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের জন্য নিজের দেশ পর্যন্ত ছেড়েছেন। হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। এ কথা এজন্য বলতে হচ্ছে, ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত গজব আসে, জাতীয় পাপের কারণে জাতীয় গজব আসে। ব্যক্তিগত পাপ এটাও খতরনাক, জাতীয় পাপ এটাও খতরনাক, কিন্তু ব্যক্তিগত পাপের চাইতে ওটার ক্ষতি বেশি। এজন্য হাদিসে এটাও আছে, যদি তোমরা সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ ছেড়ে দাও, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না। মানে দোয়া কবুল হবে, দোয়া কবুল একটা সাধারণ ব্যাপার। তো যদি অসৎ কাজ থেকে নিষেধ, সৎ কাজের আদেশ ছেড়ে দাও, এটাও কবুল হবে না। কেন? কারণ সুনানে আবি দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, একটা মাত্র লোক, জাস্ট একজন লোক যদি কোনো এলাকায় থেকে পাপ করে, বাকিরা তাকে ফিরাতে সক্ষম, তবুও ফিরায় না, আল্লাহ ওদের সব কয়টাকে মরার আগে আযাবে আক্রান্ত করবে। মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কাউমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি ওয়া লা ইউগাইয়িরুন ইল্লা আসাবাহুমুল্লাহু বিইকাবিন ক্বাবলা আন ইয়ামুতু। তাহলে অন্যায়ের সাথে আপোষের সুযোগ আছে, অপরাধের ব্যাপারে নীরবতা অবলম্বনের কোনো সুযোগ আছে? কিন্তু আমরা কিন্তু এই জিনিসটা খুব ভালো মতো শিখে ফেলেছি। এই যে বাংলাদেশে বেশ্যাখানা নাই, কি জানেন না? বেশ্যাখানা নাই, একটা দুইটা না, বহুত আছে, বহুত আছে, লাইসেন্স নিয়ে কাজ করে। এই বেশ্যাখানার বিরুদ্ধে সর্বশেষ কবে প্রতিবাদ করেছিল? কবে এগুলোর বিরুদ্ধে? হ্যাঁ, এখানে যারা যায় অনেকেই হলো পরিস্থিতির শিকার, এটা আমরা মানি, তাদের ভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা হোক, কিন্তু এগুলোর দ্বারা না সমাজের লাভ আছে, না পরিবারের লাভ আছে, না ইসলামের লাভ আছে, না দেশের লাভ আছে, বরং এর দ্বারা ক্ষতি ছাড়া এই সমাজে কিচ্ছু জোটে না। যে এলাকায় পতিতালয় গড়ে উঠেছে, ওই এলাকার বাপমারাও যে কি পরিমাণ পেরেশান থাকে নিজেদের সন্তানদেরকে নিয়ে, এটা ওই এলাকার মানুষ ছাড়া বাকি লোকেরা কল্পনা করতে পারবে না। কিন্তু দরকার ছিল এমন এক বাংলাদেশ গড়ে তোলা, যেই বাংলাদেশে অভাবের তাড়নায় কোনো নারীকে শরীর বিক্রি করতে হবে না, যেই বাংলাদেশে প্রেমের ফাঁদে ফেলে কোনো নারীকে ব্ল্যাকমেল করে নিয়ে সেই খদ্দেরদের কাছে পতিতালয়ে বিক্রি করে দেওয়া হবে না, যে বাংলাদেশে এই পতিতালয় যেগুলো শুধুমাত্র বেশ্যাখানা না, বরং যেগুলো মাদকেরও আখড়া, জুয়ারও আখড়া, এগুলোকে সামনে চলতে দেওয়া হবে না। এগুলোই তো দরকার ছিল, দরকার ছিল এটা। কিন্তু এই প্রতিবাদ তো নাই, উল্টা হচ্ছে। এখন তো নারী বিষয়ক সংস্কার কমিশন ইন্টারিম গভর্নমেন্টের কাছে আবেদন জানিয়েছে গৃহকর্মী ও যৌনকর্মীকে যাতে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। কার সাথে কারে মিলায়? গৃহকর্মী মানে তো কাজের বুয়া, তাই না? গৃহকর্মী, যৌনকর্মী শব্দ কি? এদেরকে যাতে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর গজব আসতে কত দেরি পাঞ্জেরি।